তুমি কি কখনো ভেবেছো মাঝে মাঝে আমাদের হঠাৎ কেন চুলকানি শুরু হয়ে যায়? আর ভাই, এটা তো যতই চুলকাও ততই বাড়তে থাকে। তো দেখো, চুলকানি হওয়ার অনেক কারণ হতে পারে, অ্যালার্জি, শুকনো ত্বক, সংক্রমণ কিংবা কোনো কিছু কামড়ে দিলে। কিন্তু যখন এইসবের কিছুই ঘটে না এবং অকারণে চুলকানি হয়, তখন একটা থিওরি দেওয়া হয় যে ভাইয়া, এই জিনিস আমাদের পূর্বপুরুষের কাছ থেকে এসেছে। কারণ আমাদের পূর্বপুরুষরা একদম বেপরোয়া, অর্ধনগ্ন হয়ে ঘুরে বেড়াতো। তো এখন কোনো বিষাক্ত গাছ থেকে, পোকা থেকে বা যে কোনো ছোট ছোট কিছু থেকে যাতে সংক্রমণ না হয়, তাই তাদের চামড়া খুব সংবেদনশীল হয়ে গিয়েছিল। তাদের মস্তিষ্ক তাদের চামড়ার উপর থাকা ছোট থেকে ছোট কিছুর জন্য অ্যালার্ট করত এবং এই জিনিসটাই তাদের কাছ থেকে আমাদের মধ্যে এসেছে। এই কারণেই আমাদের আজও অকারণে চুলকানি হয়। চুলকালেও তাহলে চুলকানি কেন বাড়তে থাকে? তো দেখো, যখন আমরা চুলকাই তখন সিগন্যাল মস্তিষ্কের কাছে যায় এবং মস্তিষ্ক ভালো অনুভব করে। এখন এই ভালো লাগার ফিলিংটা বারবার পেতে মস্তিষ্ক আরো বেশি চুলকাতে বলে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব ও ফলো করে আপডেট থাকুন, আর কমেন্টে জানিয়ে দিন আর কোন কোন বিষয়ে আপনারা জানতে চান।